আমাদের পৃথিবীতে বিভিন্ন স্থানে বিশাল পরিমাণ এলাকা জুড়ে অনেক অরণ্য আছে। এই অরণ্যগুলির বৈশিষ্ট্য এবং জীববৈচিত্র্যের মধ্যে অনেক মিল লক্ষ্য করা যায়। কিন্তু এই সকল অরণ্যের মধ্যে অন্যতম বৈচিত্র্যপূর্ণ একটি অরণ্য হল সুন্দরবন, যা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। আজ থেকে প্রায় তিন লক্ষ বছর আগে পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটেছিল। তখনকার সময়ের পৃথিবীর একটি বড় অংশ অরণ্যে ঢাকা ছিল। মানুষ এবং বন পরস্পর মিলেমিশে তাদের জীবন কাটাত। কিন্তু সময়ের সাথে সাথে আধুনিকতার স্পর্শ লেগে ধীরে ধীরে মানুষের জীবনযাত্রার অনেক পরিবর্তন ঘটেছে। আধুনিক প্রযুক্তি ব্যবস্থা এবং নগরায়নের কারণে বহু মানুষ সম্পূর্ণরূপে বিপরীতধর্মী একটি জীবনযাত্রা পালন করছে। কিন্তু বর্তমানের এই বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে এসেও এখনও বহু সংখ্যক মানুষ অরণ্য জীবনকেই বেছে নিয়েছে। বনে থেকে বনের পরিবেশের সাথে খাপ খাইয়ে এখনও তারা জীবন কাটাচ্ছে। আর এরকমই কয়েকটি বনের মধ্যে উল্লেখযোগ্য হলো সুন্দরবন, যেখানে প্রায় এখনও পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বসবাস করে। জল এবং স্থলের সংমিশ্রিত অঞ্চলে গঠিত এই বন অত্যন্ত গভীর, সুন্দর এবং বৈচিত্র্যপূর্ণ তো বটেই, তার পাশাপাশি অনেক রহস্যময়। আসুন এই ভিডিওতে আমরা জানি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন সম্পর্কে। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি আমার চ্যানেলে এরকম শিক্ষামূলক ভিডিও প্রায় প্রায় নিয়ে আসি। সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য প্রায় দশ হাজার দুশো সাতাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করেছে, যার মধ্যে প্রায় ষাট শতাংশ অর্থাৎ ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার আছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে এবং বাকি চল্লিশ শতাংশ যা প্রায় চার হাজার দুশো ষাট বর্গ কিলোমিটার এই এলাকা আছে আমাদের দেশ ভারতবর্ষে। বাংলাদেশে অবস্থিত সুন্দরবন সাধারণত বাংলাদেশের খুলনা বিভাগে অবস্থিত এবং ভারতের সুন্দরবন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল হল গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল। এই অঞ্চলের দক্ষিণে অবস্থিত সুন্দরবন আসলে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর জলের সাথে বাহিত পলি, বালি, নুড়ি প্রভৃতি জমে জমে এই ভূভাগের সৃষ্টি হয়েছে। এই পলি অত্যন্ত উর্বর প্রকৃতির। তাছাড়া বঙ্গোপসাগরের উপকূলে অবস্থান করায় সুন্দরবন অঞ্চলে জোয়ার ভাটার ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। ফলে নদীর মিষ্টি জল এবং সমুদ্রের লবণাক্ত জলের মিশ্রণ ঘটে, আর এই কারণেই এই অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্যের সৃষ্টি হয়েছে। গঠন প্রক্রিয়ার পাশাপাশি সুন্দরবনের ইতিহাসও অনেক রোমাঞ্চকর। প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে সুন্দরবন সম্পর্কে প্রথম বৈদিক গ্রন্থে জানা যায়, যদিও এই অঞ্চলকে তখন একটি বৃহত্তর বনাঞ্চল হিসেবেই বর্ণনা দেওয়া হয়েছে। তারপরে এই অঞ্চল মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে, কিন্তু সুন্দরবন সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় গুপ্ত সাম্রাজ্যের শাসন চলাকালীন। গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন পাঠ্যে এবং শিলালিপিতে সুন্দরবনের বর্ণনা পাওয়া গিয়েছে। তারপরে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পাল বংশের রাজত্ব আসে। এই সময় সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মধু, মোম, কাঠ প্রভৃতি সংগ্রহ করা হতো।
তারপরে আসে সেন বংশের রাজত্বকাল, আর এই সময়ে সুন্দরবনের গুরুত্ব সবথেকে বৃদ্ধি পেয়েছিল। চাঁদ সদাগর নামে একজন বণিক সুন্দরবনের এই অঞ্চলে একটি জনপদ গড়ে তুলেছিলেন, যার ধ্বংসাবশেষ পরে আবিষ্কার করা হয়েছে। এরপর আসে মুঘল শাসনের রাজত্বকাল। মুঘল শাসনরা সুন্দরবনকে অভ্যন্তরীণ বাংলা এবং বঙ্গোপসাগরের মধ্যে একটি বাণিজ্যিক রাস্তা হিসেবে ব্যবহার করত। তাছাড়া সুন্দরবনের সম্পদকে ব্যবহার করে মোগলরা তাদের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক উন্নতি ঘটিয়েছিল। তারপরে সুন্দরবন ব্রিটিশদের দখলে চলে আসে। ব্রিটিশরা সুন্দরবনের অনেক অংশ পরিষ্কার করে সেখানে চাষাবাদ শুরু করিয়েছিল। তাছাড়া ব্রিটিশরা এই বনাঞ্চলের কৌশলগত গুরুত্বটিকেও বুঝতে পেরেছিলেন। আসলে সুন্দরবন বঙ্গোপসাগর থেকে আসা যে কোনো ধরনের অনুপ্রবেশকে আটকাতে ব্রিটিশদের জন্য একটি প্রাকৃতিক বাধা হিসেবে অবস্থান করেছিল। আর এই সময়ে সুন্দরবনের প্রচুর পরিমাণ গাছ কাটা হয়েছিল, ফলে এই বনের অভ্যন্তরীণ ভারসাম্য অনেকখানি নষ্ট হয়ে গিয়েছিল। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে সুন্দরবনকে ভারত এবং পূর্ব পাকিস্তান এই দুটি দেশে বিভক্ত করে দেওয়া হয়। সুন্দরবনের নামকরণ নিয়ে অনেক মতবাদ প্রচলিত আছে, কিন্তু সবথেকে বেশি এটাই মানা হয় যে সুন্দরবনে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ পাওয়া যায়, আর এই গাছের নাম অনুসারেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। কিন্তু এই ম্যানগ্রোভ বনাঞ্চল শুধুমাত্র যে সুন্দরবনেই পাওয়া যায় তা নয়, সুন্দরবন ছাড়া উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু প্রভৃতি রাজ্যেও ম্যানগ্রোভ অরণ্য পাওয়া যায়। যদিও এই সকল অঞ্চলের ম্যানগ্রোভ অরণ্য আয়তনে অনেক ছোট। তাছাড়া ভারতবর্ষ এবং বাংলাদেশ ছাড়াও বিদেশে অনেক ম্যানগ্রোভ অরণ্য পাওয়া যায়। অ্যামাজনের ম্যানগ্রোভ বনাঞ্চল, উত্তর অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, মেক্সিকো প্রভৃতি অঞ্চলেও ম্যানগ্রোভ বন আছে। শুধুমাত্র আয়তনেই যে সুন্দরবন সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য তা নয়, জীববৈচিত্র্যের ক্ষেত্রেও এই বনাঞ্চল অন্যান্য ম্যানগ্রোভ অরণ্য থেকে সম্পূর্ণভাবে আলাদা। সুন্দরবনই হলো একমাত্র ম্যানগ্রোভ অরণ্য যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়, যে বাঘের দৈর্ঘ্য প্রায় দশ ফুটের কাছাকাছি। এই প্রাণী পৃথিবীর হিংস্র স্থলজ প্রাণীগুলির মধ্যে অন্যতম। সারা পৃথিবীতে প্রায় আড়াই হাজার রয়্যাল বেঙ্গল টাইগার আছে, যার মধ্যে দশ থেকে পনেরো শতাংশ সুন্দরবনেই উপস্থিত। এছাড়া সুন্দরবন অঞ্চলে প্রচুর পরিমাণ নোনা জলের কুমিরও পাওয়া যায়। তাছাড়া সুন্দরবনের কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী হলো মেছোবাঘ, ভোদর, অজগর সাপ প্রভৃতি। প্রায় একশো কুড়ি প্রজাতির মাছও পাওয়া যায় সুন্দরবনে, যাদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো ইলিশ এবং ডলফিন মাছ। এছাড়াও বিভিন্ন স্থলজ প্রাণী যেমন ডোরাকাটা চিতল হরিণ, রিসাস বাদর প্রভৃতি লক্ষ্য করা যায়। সুন্দরবন কম বেশি প্রায় তিনশো প্রজাতির পাখির বাসস্থান, যাদের মধ্যে সাদা পেট বিশিষ্ট সাগরীয় বাজ, ধূসর মাছরাঙা এবং বিভিন্ন প্রজাতির বক উল্লেখযোগ্য।
যদিও সুন্দরবন অঞ্চলের অনেক প্রাণী আজ বিলুপ্তির মুখে। প্রাণী প্রজাতি ছাড়াও এই অঞ্চলে প্রায় তিনশো প্রজাতির উদ্ভিদ আছে, যাদের মধ্যে সুন্দরী, গরান, গেওয়া, হেতাল প্রভৃতি উল্লেখযোগ্য। এই অঞ্চলে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বসবাস করে। এই সকল মানুষের প্রধান জীবিকা মৎস্য শিকার। তার পাশাপাশি মধু, কাঠ, মোম প্রভৃতি সংগ্রহ করেও এই সকল মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। সুন্দরবন দেখতে যতটা না মুগ্ধকর, তার থেকেও অনেক বেশি ভয়ানক। প্রতি বছর এই অঞ্চলের বহু মানুষ বাঘের আক্রমণে মারা যায়। বিগত পাঁচ দশকে প্রায় পাঁচ হাজার মানুষ বাঘের আক্রমণে মারা গিয়েছে। বাঘের হাত থেকে বাঁচার জন্য এই অঞ্চলের মানুষ একটি বিশেষ ধরনের পদ্ধতি অবলম্বন করে। বাঘ সাধারণত পিছন দিক থেকে শিকারের উপরে আক্রমণ করে, ফলে এই সকল মানুষজন এক ধরনের মুখোশ ব্যবহার করে। মানুষের মুখের আকৃতির এই মুখোশ তারা মাথার পিছন দিকে পরে, তারপরে তারা মৎস্য সংগ্রহ এবং বনাঞ্চলের অন্যান্য কার্যকলাপ করতে যায়। এই পদ্ধতি অবলম্বন করেই তারা বাঘের হাত থেকে নিজেদেরকে রক্ষা করে। কিন্তু সুন্দরবন আয়তনে ক্রমশ কমে যাচ্ছে। আমরা জানি বঙ্গোপসাগর থেকে যে সকল ঝড় আসে সেগুলির গতিকে কমাতে সুন্দরবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দু হাজার সাত সালের নভেম্বর মাসে সাইক্লোন সেডা সুন্দরবনে আছড়ে পড়েছিল, যার কারণে এই অরণ্যের প্রায় চল্লিশ শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা সুন্দরবনের বাস্তুতান্ত্রিক ভারসাম্যকে অনেকখানি নষ্ট করে দিয়েছিল। তাছাড়া সুন্দরবনের উপরে জলবায়ু পরিবর্তনের প্রভাব লক্ষ্য করা গিয়েছে। সমুদ্র জলের স্তর বৃদ্ধির প্রভাব সরাসরি সুন্দরবন সংলগ্ন অঞ্চলের উপরে পড়ে, যার কারণে প্রায় প্রায় এই অঞ্চলে ধস, বন্যা প্রভৃতি দেখা যায়। তাছাড়া বনভূমি কেটে চাষাবাদ করা, পর্যটকদের জন্য হোটেল নির্মাণ, বিভিন্ন পরিকাঠামো নির্মাণ প্রভৃতি কারণে সুন্দরবনের ম্যানগ্রোভ বনভূমি ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও সুন্দরবনের গুরুত্বকে মাথায় রেখে এই বনাঞ্চল রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সুন্দরবনের প্রায় ষাট শতাংশ সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করা আছে। এই অঞ্চলগুলি সাধারণভাবে বন্যজীবদের সুরক্ষা প্রদান এবং সুন্দরবনের স্বাস্থ্য উন্নতির জন্য সংরক্ষণ করা হয়েছে। শুধু তাই নয়, এই অঞ্চলে পশু হত্যা কঠোরভাবে নিষিদ্ধ। বাঘ, হরিণ, কুমির, তাছাড়া বিভিন্ন প্রজাতির পাখি হত্যা সুন্দরবনে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবু বেআইনিভাবে প্রতি বছর অনেক পশুকে হত্যা করা হয়। সাধারণত পশুর চামড়া, মাংস, দাঁত, হাড় প্রভৃতি সংগ্রহের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে পশু হত্যা করা হয় এবং সেগুলিকে কালোবাজারে বিক্রি করা হয়। তবুও দুটি দেশ সুন্দরবনকে রক্ষা করার জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া সুন্দরবনে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করে। সবথেকে বেশি এই অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকে এবং তারপরে যে সম্প্রদায় সবথেকে বেশি থাকে সেটি হলো হিন্দু সম্প্রদায়।
এই সকল মানুষদের মধ্যে পারস্পরিক মেলবন্ধন লক্ষ্য করা যায়। তারা একে অপরের সাথে মিলেমিশে বসবাস করে। এমনকি সুন্দরবনে বনবিবি নামে একটি দেবী আছে, যাকে সুন্দরবনের অধিকাংশ মানুষ নিজেদের রক্ষিকা হিসেবে মনে করেন। তাদের মতে বনবিবি হল বনের দেবী, যিনি সেই অঞ্চলের মানুষদের জীবনকে রক্ষা করেন। তাই হিন্দু, মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ যারা বিশেষভাবে এই অঞ্চলের অধিবাসী বনবিবিকে পুজো করে।